আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার রাত্রে আমরা আজকে কোনো মাছ বা অন্য কোনো তরকারি রান্না করব না, আজকে ভর্তা ভাত খেয়ে নেব। তাই আজকে আমি দুইটা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। এই দুইটা হাঁসের ডিমকে আমি ভর্তা করে নেব এখন। এই হাঁসের ডিমের ভর্তা খেতে অনেক মজা। তাই আমি পেঁয়াজ কাঁচা মানে শুকনো মরিচ ডলে নিছি, তারপর এখানে ডিম দুইটা ডলে নিতেছি। আর আজকে আমি বৃহস্পতিবার হলে কোনো তরকারি মানে অন্য কোনো তরকারি রান্না করি না, আমি ভর্তা ভাতই বেশি রান্না করি। আর আজকে তো আমি কয়েক ধরনের ভর্তা মানে করে নিলাম, যাতে এই ভর্তা দিয়ে আজকে আমরা ভাত খাবো। আর ভর্তা হলে আমার আর কিছু লাগে না। আর সিকবাতের বাবারও কিছু অনেক মানে প্রিয় মানে ভর্তা ভাত, তাই ভর্তা বানিয়েছি, আলু ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা আর মরিচ ভর্তা। আর এখানে একটা ডিম ভেজে দিচ্ছি সিকবাতের বাবাকে, যাতে ওনার একটু খেতে ভালো লাগে তাই। আর আমার ডিম ভাজা তো ভালো লাগে না, তাই আমি শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে নেব। এখন সিকবাতের বাবা ভাত খেয়ে নিচ্ছে, তার তো অনেক ভালো লাগতেছে আর আমার কাছে অনেক ভালো লাগছে, আমিও ভাত খাচ্ছি। আর আমার এই ভর্তা ভাতটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।